Student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি আজকে 35 নম্বর পৃষ্ঠায় তোমাদের এখানে 4.4 দেওয়া আছে, দেখতেই পাচ্ছ, এটা সমাধান করবে। এখানে তোমাদের কিছু একটা গ্রামার দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো গ্রামারটা হচ্ছে তোমাদের এখানে 4.4 আজকে সমাধান করবে। এখানে যেটা বলছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স আর হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। অ্যাফার্মেটিভ সেন্টেন্স হচ্ছে হ্যাঁবোধক বাক্য এবং নেগেটিভ হচ্ছে নাবোধক বাক্য। তো এখানে তোমাদের এটা অ্যাফার্মেটিভ এবং নেগেটিভের ইংরেজি এবং বাংলাটা দিয়ে দিয়েছে, তোমরা ভালো করে দেখে নিবা, অর্থটা বুঝে নিবা। নেগেটিভ হচ্ছে হ্যাঁবোধক বাক্য, আবার অ্যাফার্মেটিভ হচ্ছে হ্যাঁবোধক বাক্য আর নেগেটিভ হচ্ছে নাবোধক বাক্য। এখানে তোমাদের অ্যাফার্মেটিভ বলতে হ্যাঁবোধক বাক্যকে বোঝায়। এ সকল বাক্যে নাবোধক কোনো শব্দ থাকে না। উদাহরণ হিসেবে দিয়েছে I can recite a poems. আর এখানে নেগেটিভ বাক্য বলছে নাবোধক শব্দ। নেগেটিভ সেন্টেন্স বলতে সাধারণত নাবোধক বাক্যকে বোঝানো হয় সাধারণত কোনো কিছু অস্বীকার করা বা কোনো কিছুর প্রতি ডিসএগ্রি বা ভিন্ন মত প্রকাশের জন্য নেগেটিভ সেন্টেন্স ব্যবহার করা হয়। নেগেটিভ সেন্টেন্স এ নো, not, never ইত্যাদি না সূচক শব্দ থাকে, যেমন I can not swim, I do not like to go. এই ছিল নেগেটিভ বাক্য। তো এখান থেকে এর আলোকে তোমাদের কিন্তু এইটা পূরণ করতে হবে। তো এটা আজকে তোমাদের আমরা সমাধান করে দিব এখনই। আর আজকে আর সমাধান করবো 4.5, দোনোটাই আজকে সমাধান করবো শূন্যস্থান সহ। চলো আমরা উত্তরে চলে যাই। তো এখন আমরা তোমাদের সুন্দর করে এটার মিলটা করাই দিব। তো এখানে ফার্স্টে কার সাথে কার মিল হবে, পেটস আর অ্যাডোরেবল ক্রিয়েটার্স, এখানে তোমাদের এটার সাথে ডি হবে, ওয়ানের সাথে ডি নাম্বার হবে। তারপরে তোমার দেওয়া আছে এখানে 2 নাম্বার দেওয়া আছে I have a puppy, যেটার অর্থ হচ্ছে আমার একটি কুকুরছানা আছে। তো এই 2 নাম্বারটার সাথে যেটা মিল হবে সেটা হবে I don't have a puppy. তো এটার সাথে তুমি মিলাই দিবা, I don't have a puppy হচ্ছে I don't have a G number. তাহলে এই বাক্যটার সাথে জাস্ট এই জি নাম্বারটা সুন্দর করে এভাবে ম্যাচিং করে দেবে, যেভাবে আমরা দিলাম জি নাম্বার। তারপর হচ্ছে তোমাদের সি নাম্বার আছে he has soft paws, যার অর্থ হচ্ছে এটির নরম থাবা আছে। এটার সাথে হবে he does not have soft paws, he does not have soft paws. এই যে এটার সাথে সি নাম্বারটার সাথে এটা ম্যাচ করে দিবা এফ নাম্বারটা, তাহলে সুন্দর মতো হয়ে যাবে। তারপর দেখো 4 নাম্বারটা he is curt and loyal. তো এখানে তোমাদের he is curt and loyal যেটা বলা হয়েছে সেখানে তোমাদের বলা হয়েছে যে এটি আকর্ষণীয় এবং অনুগত। তো এটার সাথে একটা ম্যাচিং করে দেবে বিপরীতভাবে, এটা বিপরীত বাক্যটা যেটা এটা নেগেটিভ হয় সেম ভাবে দিয়ে দিবা he is curt and loyal. তো হি এখানে দিবা যে he is not curt and loyal. এই যে এটা তোমাদের 4 নাম্বারটার সাথে বি নাম্বারটা দেখো একবারে ম্যাচিং করে বি নাম্বার দিয়ে দিবা। তারপরে we call it Bagha by name. তো এখানে জাস্ট 5 নাম্বারটা we call এখানে দিবা we কল্ডের জায়গায় we don't call him Bagha. একবার লাস্টটা দেখো, 5 নাম্বারটা যেটা সেটার সাথে একবার লাস্টেরটা দিয়ে দিবা, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তা এইচ নাম্বারটা দিবা। তারপর 6 নাম্বারটা দেখো, 6 নাম্বার হচ্ছে he loves to sleep next to me, 6 নাম্বারটা। তো এখানে হি, এখানে হবে he doesn't love, C নাম্বারটা হবে, এই যে সি নাম্বারটা এটার সাথে সি নাম্বার দিয়ে দিবা, he doesn't love to sleep next to me. এখানে তারপরে 7 নাম্বার দেখো, he because he become a part of my family, he একবার 1 নাম্বারটা দিয়ে দিবে, এটার সাথে 1 নাম্বারটা দিয়ে দিবা, এই নাম্বারটা he doesn't become a part of my family, এটা হবে এটা। তারপরে he is also very popular among, এটার সাথে আর একটা বাকি আছে, এটা ই নাম্বারটা বাকি আছে, এটার সাথে ই নাম্বারটা দিয়ে দিলে অ্যান্সারটা সম্পূর্ণ হয়ে গেল। যেভাবে আমরা ম্যাচ করে দিয়েছি তুমি এভাবেই তোমার বইয়ের মধ্যে লিখে রাখবা, তাহলে তোমার জন্য সুবিধা হবে পড়তে, পরবর্তী তুমি পড়তে পারবা, এভাবে তুমি লিখে রাখবা। তো আমরা এটা কিন্তু সমাধান করে দিলাম সম্পূর্ণভাবে। এবার আমরা চলে যাচ্ছি 4.5-এ চলে যাচ্ছি। এখানে তোমাদের কি বলা আছে দেখো, এখানে তোমাদের বলা আছে জোড়ায় দলে টেক্সটটি পড়ো এবং তারপর অনুচ্ছেদটি অর্থবহ করার জন্য বিভিন্ন প্রকারের বাক্য যেমন অ্যাসার্টিভ এবং অ্যাফার্মেটিভ, যেটা হা বোধক বলা হয়, আর নেগেটিভ হচ্ছে না বোধক দিয়ে নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে বলা হয়েছে। তো এখানে তোমাদের উত্তরটা কি হবে আমি তোমাদের এখন ডিটেলস দেখাই। তো এখন হচ্ছে যেটা আমরা করতেছি সেটা হচ্ছে তোমাদের এটা অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা একটু ভালো করে দেখে নিবা। আমরা ধারাবাহিকভাবে সুন্দর করে এখানে লিখে দিয়েছি। তো এখানে তোমাদের ভালো ভালো করে দেখবা কি কি দেওয়া আছে। Hello, I am Rakib Hasan. Usually I get up early in the mornings, but today, তো এখানে I don't, এই যে এই বাক্যটা আছে না, সেটা নেগেটিভ বাক্যটা এখানে এই গ্যাপের মধ্যে বসাই দিবা। তো এখানে I don't get up early in the morning, এখানে the morning but today morning, morning পর্যন্ত দিয়ে দিবা, বাক্যটা শেষ হয়ে যাবে। তারপর I love my school, so এখানে দিবা I never miss my class I willingly, এটা দিয়ে দিবে অ্যান্সার। তারপরে today my teacher asked me what fruits do you love, এটা দিবা 3 নম্বরের অ্যান্সারটা। I reply that I love mangoes. তারপরে in English class my best friend went to borrow my pen. I told him that sorry I can't lend you my pen because I only have one. Today I just the recitations club, not the singing club, because I love recitations but I don't love singing. তারপর এখানে দিবা যে before ringing the bell my teachers asked what did you put in your bag. I replied that I had to put everything in my bag. তো এই ছিল তোমাদের যে প্রশ্নগুলোর উত্তরটা, এগুলো আমরা দিয়ে দিলাম তোমাদের 6 পর্যন্ত শূন্যস্থান। এটার অর্থটা যদি তোমরা বুঝতে চাও, এখানে আমরা অর্থটাও দিয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের কোনো সমস্যা না হয়। এই যে এটা অর্থটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, অর্থটা বুঝে বুঝে তোমরা ভালো করে পড়ে নিবা। তো এই ছিল তোমাদের জাস্ট আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।